YouthTechBD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক নিয়ে, যেটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আর এটা আমাদের লেকচার 4। তো চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক।
আচ্ছা, রবীন্দ্রনাথের নাটকের বিশাল জগৎটাকে সহজে বোঝার জন্য আমরা পুরো আলোচনাটাকে এই পাঁচটা ভাগে সাজিয়েছি। প্রথমে আমরা তার নাটকের একটা ওভারঅল ধারণা নেব, তারপর এক এক করে রূপক, সাংকেতিক নাটক, কাব্যনাট্য আর প্রহসন দেখব এবং একদম শেষে পরীক্ষার জন্য কিছু ফাইনাল নোটস নিয়ে কথা বলবো।
তো আমাদের প্রথম পর্ব, নাট্যকার রবীন্দ্রনাথের জগৎ। চলুন প্রথমেই তার নাটকের মূল ভিত্তিটা একটু চিনে নিই। মানে তার নাটকগুলোকে মূলত কোন কোন ভাগে ভাগ করা হয়, এটা বুঝতে পারলেই তার কাজের ভেতরের ভাবনাগুলো ধরা অনেক সহজ হয়ে যাবে। দেখুন, রবীন্দ্রনাথের নাটকের সংগ্রহটা কিন্তু বিশাল আর অনেক বৈচিত্র্যময়। কিন্তু বোঝার সুবিধার জন্য আমরা সেগুলোকে মোটামুটি এই চারটা প্রধান ক্যাটাগরিতে ফেলতে পারি। প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু তার প্রতিভার এক একটা অসাধারণ দিক তুলে ধরে।
আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে ইন্টারেস্টিং ক্যাটেগরিতে, রূপক সাংকেতিক নাটক। এখান থেকেই কিন্তু পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এখানেই আমরা রবীন্দ্রনাথের সবচেয়ে গভীর দার্শনিক চিন্তাগুলোর পরিচয় পাব।
তো এই যে বলছি সাংকেতিক নাটক, এর মানেটা আসলে কি? ভাবুন তো, এটা এমন একটা নাটক যার দুটো স্তর আছে। ওপরের স্তরে একটা সাধারণ গল্প চলছে, কিন্তু তার গভীরে প্রত্যেকটা চরিত্র বা ঘটনা আসলে অন্য কোনো বড় ধারণার প্রতীক। যেমন ধরুন স্বাধীনতা, মানবতা বা সমাজের কোনো নিয়ম।
এই যে চার্টটা দেখছেন, এটা কিন্তু পরীক্ষার জন্য দারুণ কাজের একটা জিনিস। এটাকে বলতে পারেন একটা চিট শিট। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংকেতিক নাটকগুলো, তাদের চরিত্র আর কোনটা কিসের প্রতীক সব এক জায়গায় দেওয়া আছে। যেমন রক্তকরবীর নন্দিনী কিসের প্রতীক বা ডাকঘরের অমল, এগুলো সরাসরি পরীক্ষায় আসে।
যদি একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে রক্তকরবী নাটকের কথা ভাবুন। একদিকে আছে নন্দিনী, যে হল জীবন, ভালোবাসা আর মানবতার প্রতীক, আর তার বিপরীতে আছে রাজা, যে হল যান্ত্রিকতা, লোভ আর অমানবিকতার প্রতীক। এই দুই বিপরীত শক্তির সংঘাতই হল নাটকটার মূল কথা।
ঠিক একইভাবে ডাকঘর নাটকের অমল চরিত্রটা, সে তো শুধু একটা অসুস্থ ছোট ছেলে নয়, সে আসলে আমাদের সবার ভেতরের ওই বন্দি আত্মাটার প্রতীক, যে সবসময় মুক্তির জন্য ছটফট করে, অজানাকে জানতে চায়। এই আকাঙ্ক্ষাটা তো চিরন্তন, তাই না?
রূপক সাংকেতিক নাটক তো গেল, যেখানে গভীর দর্শন লুকিয়ে আছে। কিন্তু রবীন্দ্রনাথ তো মানুষের সাধারণ আবেগ, দ্বন্দ্ব আর সমাজের নানা অসঙ্গতি নিয়েও নাটক লিখেছেন। চলুন এবার তার সেই দুটি দিক দেখা যাক, কাব্যনাট্য এবং প্রহসন।
তার কাব্যনাট্যগুলো নামেই বোঝা যাচ্ছে এগুলো কবিতায় লেখা, আর এগুলোর বিষয়বস্তুও খুব গভীর। যেমন ধরুন বিসর্জন, যেখানে ধর্মীয় প্রথার বিরুদ্ধে মানবতার প্রশ্ন তোলা হয়েছে, বা চিত্রাঙ্গদা, যেখানে প্রশ্ন করা হয়েছে ভালোবাসা কি কেবল বাইরের সৌন্দর্য দেখে হয়, নাকি ভেতরের গুণটা আসল।
কিন্তু ভাববেন না যে রবীন্দ্রনাথের সব নাটকই খুব গুরুগম্ভীর। তার কিন্তু দারুণ একটা রসবোধ ছিল, আর সেটারই প্রমাণ হল তার প্রহসনগুলো। এগুলোতে তিনি তার সময়ের সমাজের বিভিন্ন নিয়মকানুন আর ভণ্ডামিকে নিয়ে খুব মজার ছলে ব্যঙ্গ করে সমালোচনা করেছেন।
এবার আমরা আসছি চতুর্থ বিভাগে, আর এখানে এসে রবীন্দ্রনাথের সব প্রতিভা যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। মানে তার ভেতরের কবি, সুরকার আর নাট্যকার তিন সত্তাই এখানে একসাথে কাজ করেছে। তৈরি হয়েছে গীতিনাট্য আর নৃত্যনাট্যের এক জাদুকরী জগৎ।
এগুলো কিন্তু সাধারণ নাটক নয় যেখানে মাঝে মাঝে গান থাকে, বরং এখানে গান আর নাচ দিয়েই পুরো গল্পটা এগিয়ে চলে। একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের শৈল্পিক অভিজ্ঞতা। বাল্মীকি প্রতিভা, শ্যামা বা চণ্ডালিকার মতো কাজগুলো এর সেরা উদাহরণ।
বেশ, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ যা যা জানলাম, এবার সেগুলোকে পরীক্ষার জন্য গুছিয়ে নেয়ার পালা। বিশেষ করে যারা বিসিএস বা অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই শেষ অংশটা খুব কাজে দেবে। চলুন পয়েন্টগুলো একবার ঝালিয়ে নিই।
এই স্লাইডটা কিন্তু খুব ভালো করে খেয়াল করুন। এগুলো হলো সবচেয়ে কমন কিছু এমসিকিউ প্রশ্ন, যেমন রবীন্দ্রনাথের প্রথম গীতিনাট্য কোনটি, বা কোন উপন্যাস থেকে কোন নাটকটি তৈরি হয়েছে, আর নন্দিনী বা অমলের মতো চরিত্রগুলো কিসের প্রতীক, এগুলো তো জানতেই হবে।
আর সবশেষে এই দুটো তথ্য মনে রাখা খুব জরুরি। রবীন্দ্রনাথ তার বসন্ত নাটকটি উৎসর্গ করেছিলেন কাজী নজরুল ইসলামকে, আর কালের যাত্রা নাটকটি উৎসর্গ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এই তথ্য দুটো কিন্তু প্রায় পরীক্ষায় চলে আসে।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, ১০০ বছরেরও বেশি সময় আগে রবীন্দ্রনাথ মানুষ আর যন্ত্রের লড়াই নিয়ে লিখছেন, নন্দিনী আর রাজার সেই সংঘাত। আজকের দিনে এই টেকনোলজি আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে দাঁড়িয়ে সেই দ্বন্দ্বটা কি আমাদের কাছে আরও অনেক বেশি সত্যি বলে মনে হয় না? এটা নিয়ে অবশ্যই ভাবা যেতে পারে। আজকের মতো এটুকুই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই টপিকটা আরও ভালোভাবে বোঝার জন্য এর উপর আমাদের আপলোড করা Audio Podcast টা শুনতে পারেন। তার লিঙ্ক আর কিছু গুরুত্বপূর্ণ নোট এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বেল বাটন চাপতে আর শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন।